আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ওয়া ক্বাদ জাআ ফিল হাদীস عن أنس بن مالك رضي الله عنه قال: كان أخوان على عهد النبي صلى الله عليه وسلم، فكان أحدهما يأتي النبي صلى الله عليه وسلم والآخر يحتلف، فشكى المحتلف أخاه إلى النبي صلى الله عليه وسلم فقال: لعلك ترزق به، إلى آخر الحديث. আজকের এই মহতী সভার সভাপতি মহাশয়, মঞ্চ উপবিষ্ট উলামা একরাম, সামনে বসে থাকা দূর দূরান্ত থেকে আগত মেহমানান হযরত ও আরো মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন এমন সকল শ্রোতা মণ্ডলী, আজকে আমরা যে মহতী সভায় উপস্থিত হয়েছি এটা আমাদের জন্য একটি সৌভাগ্যের বিষয়, বিভিন্ন দিক থেকে সৌভাগ্যের বিষয়। সবগুলো বলা সম্ভব নয়, তাও সংক্ষেপেই বলি। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত যে আমরা এমন একটি শুভ সভায় একত্রিত হতে পেরেছি, তার জন্যে যার মাধ্যম দিয়ে বা যার ইশারায় আমরা এখানে আসতে সক্ষম হয়েছি, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসায় বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শান্তি ধারা বর্ষণ হোক রসুল আকরাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা বর্তমানে আছি ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসা, যার নাম আমরা বিগত কয়েক বছর আগে হয়তো এতটা পরিচিত ছিলাম না, এতটা আমরা হয়তো অবগতও ছিলাম না। তবে আল্লাহর অশেষ রহমত যে বর্তমানে এই মাদ্রাসা বিরাট বড় একটি রূপ নিয়েছে, যা আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি রহমত বলেই আমি মনে করি। তার সাথে সাথে এলাকাবাসী বা মুসলিম উম্মার সাহায্য সহযোগিতা সাথ দেওয়াটাও বিরাট বড় ভূমিকা রাখে বলেও আশাবাদী।
ঠিক তার সাথে সাথে ওই সকল মাশায়েখ ওলামায়ে কেরামগণ যারা এই মাদ্রাসাকে এই পর্যায়ে আনতে উৎসাহ দিয়েছেন, সাহায্য দিয়েছেন, তাদেরও বিরাট বড় ভূমিকা রয়েছে। অতএব সকলের ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে আমি আমার তরফ থেকে কৃতজ্ঞতা স্বীকার করছি। আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। আর যারা এর সাথে অ্যাক্টিভলি জড়িত আছেন বা যারা সাথ দিচ্ছেন বা যারা সাথ দেওয়ার আশা রেখেছেন, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে বিশেষ উপহার দেন, বলুন আমিন। আমি আপনাদের সামনে যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠান, আর শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা নিয়ে আলোচনা কম বেশি হয়, যত সকল ওলামা ইকরামগণ এখানে এসেছেন সকলেই কম বেশি শিক্ষা নিয়ে কথা বলেছেন, আর আমার কথাগুলো ব্যতিক্রম হবে না। আর সেই হিসাবে আমি আপনাদের সামনে সূরা ফাতির পঁয়ত্রিশ নম্বর সূরার আঠাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আর খুবই প্রসিদ্ধ, খুবই জানাশোনা আয়াত, নতুন কিছু না, অনেকটাই আমরা শুনতে অভ্যস্ত হয়ে আছি। আরবিটা আরবিটা ঠিকঠাক বলতে না পারলেও অর্থটা অনেকটাই আমাদের জানা। আর সেটা হচ্ছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহি আল উলামা। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রকৃতপক্ষে তার বান্দাদের মধ্যে ভয় করেন উলামা সমাজ। এটা হচ্ছে কোরআনের আয়াত। এখন এই উলামা যাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, যাদের নিয়ে হাদিসে একাধিক কথা বলা হয়েছে, আমরা এক প্রকার শুনছি কাল থেকে চলছে আমাদের কাছে, সকাল থেকে শুনে আসছি আমরা কম বেশি কথা, আমরা কোরআন আয়াতেও শুনেছি, হাদিসেও শুনেছি। তারপরও সংক্ষেপে দু একটি কথা বলতে হয় সময়কে সামনে রেখে। আর কথাগুলো হচ্ছে এমনই, ওলামা কাকে বলে বা এই ওলামা সমাজ যাদেরকে নিয়ে আমরা কোরআনের কথা শুনতে পাচ্ছি, সেই ওলামাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, সেই ওলামাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, সবিস্তার আমরা একের পর এক একে বিভিন্ন মুখ দিয়ে আমরা শুনবো ইনশাআল্লাহ। তবে দু একটি কথা, আজকের যে অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে সক্ষম হতে সক্ষম হয়েছি, সেই অনুষ্ঠানের মূল যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসা। আর সেই মাদ্রাসাতে যে সকল বিষয়গুলো উঠে আসবে তার মধ্যে মৌলিক একটা দিক হচ্ছে ওলামা তৈরি হবে। মৌলিক একটা দিক হচ্ছে ওলামা তৈরি হবে। অতএব আপনি যে দিক থেকে বিচার করবেন না কেন, আজকের এই মাদ্রাসা ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসা যাকে কেন্দ্র করে আমরা এখানে আজকে একত্রিত হয়েছি, সেই মাদ্রাসার যতগুলো লক্ষ্য রয়েছে তার মধ্যে মৌলিকভাবে লক্ষ্যটা হচ্ছে ওলামা তৈরি করা। এখন সেই ওলামা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষেপে বললেন যে আল্লাহকে ভয় করেন তারা ওলামারা।
তার মানে এই মাদ্রাসা থেকে নয়, মাদ্রাসাগুলো থেকেই তৈরি হয় উলামা সমাজ, আর সেই উলামারাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে থাকেন। তার মানে মাদ্রাসাগুলো থেকে তাদেরকেই তৈরি করা হয় যারা আল্লাহকে ভয় করে। পৃথিবীটা আল্লাহ, পৃথিবীটা আল্লাহ, স্রষ্টা তিনি। অতএব সে আল্লাহ রাব্বুল আলামিনকে যাকে ভয়, যারা ভয় করবে, সেই আল্লাহ রাব্বুল আলামিনকে যারা মন থেকে বিশ্বাস করবে, তার প্রতি যাদের সঠিক আকীদা থাকবে, এই শ্রেণী যাদেরকে তৈরি করা হবে, সেই কারখানা হচ্ছে মাদ্রাসা বা ঘোড়া সালাফিয়া মাদ্রাসা তার মধ্যে একটি। এটা স্পষ্ট কথা। অতএব আমরা মুসলিম হিসাবে যদি আমরা মুসলিম হিসাবে ধরে নিই, তাহলে আমাদের তাদেরকেই সহায়তা বেশি করা উচিত, তাদের গুরুত্ব দেওয়া বেশি উচিত। যারা সেই সকল ব্যক্তিদেরকে আগে নিয়ে সাহায্য করবে, সেই সকল ব্যক্তি তৈরি করতে সাহায্য করবে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, আর আল্লাহর প্রতি যথেষ্ট আকারের আকীদা ঠিক রাখেন। যার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাই, যে জায়গা থেকে এই সকল ব্যক্তিদের তৈরি হওয়ার কারখানা তৈরি হয়ে থাকে, সেই জায়গাগুলোকে আমাদেরকে মন থেকে, অন্তর থেকে ইমানি সাহায্যে, মৌলিক আকীদার সাথে ইমানি কায়দায় আমাদেরকে সাহায্য করার প্রয়োজন রয়েছে। এটা আমি সংক্ষিপ্ত একটি কথা আগে বললাম, পরে করার পরে বলবো। এই দ্বীনি শিক্ষা, দ্বীনি শিক্ষা সম্পর্কে আমাদের বেশ কিছু ধারণা রয়েছে। কোথাও দেখবেন ভালো ধারণা রয়েছে, কোথাও আবার রয়েছে খারাপ ধারণা। কিছু মানুষের একটা ছোট্ট একটি উক্তি মন্তব্য আমরা শুনতে পেয়ে যাই, আর তারা বলেন মাদ্রাসাগুলোতে কি হয়, মাদ্রাসাগুলোতে শিক্ষা কি হয়, মাদ্রাসায় পড়া কি করছে। এমনকি অনেক সময় যারা দায় দায়িত্ব বহন করেন, মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছে, তারা এইসব বিষয়গুলো খুব সহজেই সম্মুখীন হয়। কি সম্মুখীন হয়? যখন ছাত্র ভর্তি করতে আসে তখন দেখবেন বিভিন্ন গার্জেন এসে একটা ছোট্ট প্রশ্ন করেন যে এখানে পড়াশোনা করার পরে ছেলেটির ইনকাম সোর্স কি হতে পারে, সে কামাবে কি, সে করবেটা কি, তার পরবর্তী অবস্থা কি হতে পারে। তার মানে সে মাদ্রাসায় ভর্তি করতে এসেও তার একটা ফুল টার্গেটটা হচ্ছে সেই ব্যক্তি তার ছেলেকে পরবর্তীকালে ইনকামের রাস্তাটা কি পাবে সেখান থেকে জানতে চায়। এটা হচ্ছে আমাদের অবস্থা, খুব দুঃখজনক। এটা হচ্ছে খুবই দুঃখজনক। আমি মনে করি যদি আপনি মনে করেন যে আপনার ছেলে আল্লাহকে ভয়কারী ব্যক্তি হোক, যদি আপনি মনে করেন যে আপনার সন্তান মুত্তাকি হোক, যদি আপনি মনে করেন আপনার সন্তান আল্লাহ ওয়ালা হোক, যদি আপনি মনে করেন আপনার সন্তানের মাধ্যম দিয়ে দ্বীন কায়েম হোক, যদি আপনি মনে করেন আপনার সন্তানকে দিয়ে ইসলামকে আগে বাড় সাহায্য করবে, তাহলে আপনি এই কথা মাথায় মোটেও রাখবেন না। কারণ আল্লাহ বলছেন ওলামা আল্লাহকে ভয় করেন, আর যারা আল্লাহকে ভয় করে তারা পরবর্তীকালে আমার ইনকাম কি হবে সেটা নিয়ে চিন্তা করে না, করা উচিত নয়, এটা স্পষ্ট কথা। সেই অনুবাদ দিয়ে একটা হাদিস পড়েছি, সময় সংক্ষিপ্ত, হাদিসটা পড়ে শেষ করলে কথা বুঝতে পারবো আমরা এখানটায় কি বলছে হাদিসটায়। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা আখাওয়ানি আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে দুজন ভাই ছিল, অর্থাৎ দুজন সাহাবী ভাই ছিলেন। তারা কি করতেন? ফাকানা আহাদুহুমা ইয়াতি, একজন তাদের মধ্যে দুই ভাইয়ের মধ্যে একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতেন, অর্থাৎ জ্ঞান অর্জন করতেন, হাদিস শুনতেন, মুখস্থ করতেন, বা সব সময় তিনি মসজিদে নববীতে বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি তিনি উঠা বসা করতেন। ওয়াল আখার ইয়াখতালিফ, আরেকজন ব্যক্তি তিনি রুজি রোজগারের জন্য রুজি রোজগার করে বেড়াতেন বা কাজ কাম করতেন বা খাটাখাটনি করতেন আমাদের ভাষায়। ফাশাকাল মুখতালিফ আখাহু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ভাইটি যেই ভাই কাজকর্ম করেন, ইনকাম করেন, রুজি রোজগার করেন, যিনি সংসার চালাবার চেষ্টা করছেন, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে শিকায়ত করলেন, একটা আবেদন করলেন। তিনি বলতে চাইলেন, কি বলতে চাইলেন? যে আমার ভাই সবসময় আপনার কাছে থাকে, আপনার কাছে উঠা বসা করে, আর আমার উপরে চাপ পড়ে, আমাকেই কামাতে হয়, আমাকেই ইনকাম করতে হয়, আমাকেই তার দায় দায়িত্ব বহন করতে হয়। অতএব আপনি একটু ঘুরিয়ে বললেন, তার মানে আপনি একটু আমার ভাইকে বুঝিয়ে দেন যেন সেও আমার সাথে কাজে যায়, সেও ইনকামের দিকটা নিয়ে চিন্তা ভাবনা করে। এই কথাটা বললেন কোন একজন ভাই সাহাবাদের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন আর কি বললেন? ফাকাল লাআল্লাকা তুরযাকু বিহি। কি বললেন? লাআল্লাকা তুরযাকু বিহি, তোমার জানা উচিত তুমি যে রুজি পাচ্ছ বা তোমাকে যে রুজি দেওয়া হচ্ছে, তুমি যে ইনকাম করছো, সেই ইনকামের হয়তো বা মাধ্যম তোমার এই ভাই। লাআল্লাকা তুরযাকু বিহি, তোমাকে যে রুজি দেওয়া হচ্ছে, তোমার যে ইনকাম হচ্ছে, তুমি যে কাজকর্ম করছো, তুমি যে কাজ করতে পারছো, তুমি যা কিছু করছো, এই সবের পিছনে হয়তো হতে পারে সম্ভাবনা এটাই ঠিক যে তোমার এই ইনকামের পিছনে সব থেকে বড় হাত ওর রয়েছে কিন্তু, অর্থাৎ ও এখানে থাকে, সেখানে শিক্ষা গ্রহণ করে, সেখানে থাকে, যার জন্য আল্লাহ তোমার উপর রহম করে, তোমার কাজ করার ব্যবস্থা করে দেয়, তোমাকে রাস্তা করে দেয়, আর তোমাকে সহজ করে ইনকামের রাস্তাটা সহজ করে বলে দেন। এটা হচ্ছে রাসূলুল্লাহর হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে আমরা স্পষ্ট বার্তা বুঝতে পারছি বিষয়টা, আমরা যেটা মনে করি সেটা অনেক সময় যেটা আমরা বাহ্যিক দেখতে পাই সেটা বাস্তবতা না হতে পারে, আর যেটা আমরা দেখতে পাই না সেটা নেই এমনটা মনে করা ভুল হবে। যার জন্য আমাদেরকে একটি দিক থেকে আমরা সন্তুষ্ট থাকি যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আর পৃথিবীর সঞ্চালনার সমস্ত মৌলিক দায়িত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। অতএব আমরা যাই কিছু করি, যা কিছু বলি, সবের পিছনে আমরা আল্লাহর প্রতি ভরসা রাখি, আল্লাহর প্রতি বিশ্বাস রাখি। আশা করছি এই আকীদা যদি শক্তপোক্ত করতে পারি, মজবুত করতে পারি, বা এই আকীদা শক্ত হতে পারে, তাহলে আমাদের পরবর্তী সময়ে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ দোয়া করবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এইভাবে ইসলামের খিদমত করার তৌফিক দান করেন। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে আরো উন্নত করতে সাহায্য করার তৌফিক দিন। আমরা দোয়া করি আল্লাহ আমাদের সকলকে দ্বীনের উপর মজবুত রাখেন এবং সব রকমের দ্বীনি কাজ করার জন্য আমাদেরকে সাহায্য করুন। আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আমিন। আসসালামু আলাইকুম।